গণহত্যার বিচারে হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণের পরিকল্পনা করছে ভারত। জানাবো Bangladesh এ কমছে ভারতের প্রভাব, আঞ্চলিক রাজনীতির নতুন মোড়। এবং সর্বশেষ জানাবো পূর্বাচলে হাসিনা রেহানা পরিবারের 10 কাঠার 6 প্লট বরাদ্দ বাতিলের দাবিতে রূপগঞ্জে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গণহত্যার বিচারে হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণের পরিকল্পনা করছে Bangladesh. ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রচেষ্টা জোরদার করতে চলেছে Bangladesh এর নবগঠিত অন্তর্বর্তী সরকার। গণ অভ্যুত্থানের পর গত ৫ আগস্ট ঢাকা থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে হাসিনাকে ফিরিয়ে আনার পরিকল্পনা করছে। জুলাই ও আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় গণহত্যার জন্য হাসিনাকে বিচারের আওতায় আনার প্রস্তুতি শুরু হয়েছে। Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য ঢাকার আইসিটিতে আবেদন করা হবে। ঢাকার আইসিটি প্রাঙ্গণের সাংবাদিক সম্মেলনে তাজুল ইসলামকে উদ্ধৃত করে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, কাজ শুরু করার সঙ্গে সঙ্গে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে একটি আবেদন করব, যাতে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তিনি আরও বলেন, অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে তথ্য, নথি ও প্রমাণগুলো সারা দেশ থেকে সংগ্রহ করতে হবে এবং সেগুলোকে সংকলন, পরীক্ষা ও ট্রাইব্যুনালের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে হবে, যা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং বিশাল কাজ। অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের মতে, হাসিনার নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে বিক্ষোভের ফলে ১,০০০-এরও বেশি লোক মারা গেছেন এবং শতাধিক আহত হয়েছেন। শিক্ষার্থীদের নেতৃত্বে গণ আন্দোলনের সময় ১৫ জুলাই থেকে ৫ আগস্টের মধ্যে ঘটে যাওয়া গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে হাসিনা এবং আরও ৯ জনের বিরুদ্ধে তদন্ত শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছিলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফেরানোর জন্য অন্তর্বর্তী সরকার যা করা দরকার তাই করবে। তিনি সাংবাদিকদের বলেছিলেন, আমাদের আইনি ব্যবস্থা যদি চায় আমরা অবশ্যই তাকে ফিরিয়ে আনার চেষ্টা করব। এজন্য একটি চুক্তি এবং আইনি প্রক্রিয়া রয়েছে, অনুমানের ভিত্তিতে কিছুই না বলা ভালো। Bangladesh এ কমছে ভারতের প্রভাব, আঞ্চলিক রাজনীতির নতুন মোড়। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা।
এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। আর শেখ হাসিনা সরকার পতনের পর Bangladesh এ ভারতের প্রভাব কমছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দ্য গার্ডিয়ানে হান্না এলিস পিটারসনের এক নিবন্ধে দাবি করা হয়েছে, শেখ হাসিনার সঙ্গে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং বিরোধী দল কংগ্রেসের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের কারণে Bangladesh ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে পেরেছিল। অন্য প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ থাকলেও শেখ হাসিনার কারণে Bangladesh ছিল তাদের বিশ্বস্ত সঙ্গী। পাশাপাশি আঞ্চলিক রাজনীতিতে চীন ব্যাপকভাবে অন্য দেশগুলোতে প্রভাব বিস্তার করলেও Bangladesh এ তা সম্ভব হয়নি। এই অবস্থায় গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনে অনেক হিসাব নিকাশ উল্টে গেছে। এ বিষয়ে India's grip on Bangladesh is slipping, no longer a pawn in regional politics শিরোনামে শ্রীলঙ্কা গার্ডিয়ানে একটি নিবন্ধ লিখেছেন সেন্টার ফর অল্টারনেটিভস Bangladesh এর নির্বাহী পরিচালক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ। তিনি মালয়েশিয়ার টেলর্স ইউনিভার্সিটির ভিজিটিং প্রফেসরও। ওই নিবন্ধে অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ লেখেন, Bangladesh এর শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। এই অবস্থায় ভারত Bangladesh এর সঙ্গে তার সম্পর্ককে কিভাবে নেভিগেট করে তা প্রকাশের জন্য আগামী ৩ থেকে ৬ মাস হবে গুরুত্বপূর্ণ। তবে Bangladesh এ প্রভাব কমছে ভারতের এবং ঢাকার সঙ্গে দেশটির সম্পর্ক কোন দিকে যাবে সেই বলও এখন রয়েছে নয়াদিল্লির কোর্টে। গত বৃহস্পতিবার ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে তিন বাহিনীর শীর্ষ কমান্ডারদের যৌথ সম্মেলনে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, ভারত শান্তিপ্রিয় দেশ। শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি বক্তব্যে গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর বর্তমান পরিস্থিতির বিষয়ে বলতে গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও হামাস ইসরায়েল প্রসঙ্গ টেনেছেন। প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি উত্তর পূর্ব সীমান্ত পরিস্থিতির ওপরও নজর রাখতে বলেছেন। এ বিষয়ে ডক্টর ইমতিয়াজ আহমেদের নিবন্ধে বলা হয়েছে, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি যা বলেছেন তার পেছনে তিনটি গুরুত্বপূর্ণ কারণ সম্ভবত অবদান রেখেছে। প্রথমত, তিনি ঘরোয়া নির্বাচনী এলাকায় ভাষণ দিতে চেয়েছিলেন এবং ভারতীয় জনগণকে আশ্বস্ত করতে চেয়েছিলেন। তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন, ভারতকে অপ্রত্যাশিত কিছু মোকাবেলা করতে হবে। তার এই অপ্রত্যাশিত শব্দটি থেকে স্পষ্ট হয়ে যায় যে তিনি মূলত Bangladesh এর সাম্প্রতিক পট পরিবর্তনকে বোঝাতে চেয়েছেন, যেটাকে ভারতের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। মূলত ভারতের মিডিয়া এবং কিছু নীতি নির্ধারক গত ৫ আগস্টের পর তেমনই ইঙ্গিত দিয়েছে। নিবন্ধে লেখক আরও বলেছেন, তিনি নিশ্চিত ভারতের বেশিরভাগ অংশ অবশ্যই এই ঘটনায় পুরোপুরি হতবাক হয়েছে, কারণ গত এক দশক বা তারও বেশি সময় ধরে ভারত বলে আসছিল Bangladesh এর সঙ্গে তাদের সম্পর্ক সবচেয়ে ভালো।
এখন এখানে যে পয়েন্টটি অনুপস্থিত তা হলো ভারতের সম্পর্ক bangladesh এর জনগণের সঙ্গে ছিল না, ছিল একটি নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীর সঙ্গে, আর সেটাই ব্যর্থ হয়েছে। ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, তিনি নিশ্চিত তারা অর্থাৎ ভারত এখন বুঝতে পেরেছে কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক না করে জনগণের সঙ্গে সম্পর্ক রাখা অনেক ভালো। দ্বিতীয় কারণটি হলো বহুমুখী বিশ্বে ভারত অন্যতম প্রধান শক্তি হিসেবে তার অবস্থান অর্জন করতে চায়। দেশটির অর্থনীতি আয়তনের দিক থেকে ইতোমধ্যেই যুক্তরাজ্য ও ফ্রান্সকে ছাড়িয়ে গেছে। আর তৃতীয় কারণটি হলো bangladesh কে স্বাভাবিকভাবে না নেওয়া, যেমনটি ভারত নিয়েছিল আওয়ামী লীগের শাসনামলে। তাই ডক্টর ইমতিয়াজ আহমেদ মনে করেন সেই বার্তাটি ভারতীয় শ্রেণীবিন্যাস এবং স্টেক হোল্ডারদের কাছে পাঠানো হয়েছে। বিশেষ করে যখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিস্তার পানি বন্টন, সীমান্ত হত্যা, সার্ককে পুনরুজ্জীবিত করা সহ আরও বেশ কিছু বিষয়ে ইতোমধ্যেই উল্লেখ করেছেন। এর মধ্যে তিনি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বিশেষ বক্তব্য দিয়েছেন। ডক্টর ইমতিয়াজ আহমেদ তার নিবন্ধে আরও বলেছেন, নয়াদিল্লি নিঃসন্দেহে নিশ্চিত যে bangladesh এর বর্তমান সরকার পূর্ববর্তী আওয়ামী লীগ সরকার থেকে ভিন্ন, সুতরাং তাদের সঙ্গে সেই অনুযায়ী কাজ করতে হবে। পূর্বাচলে হাসিনা রেহানা পরিবারের 10 কাঠার 6 প্লট বরাদ্দ বাতিলের দাবিতে রূপগঞ্জে বিক্ষোভ। মুজিব একটি জাতির রূপকার সিনেমায় ১ টাকা পারিশ্রমিকে অভিনয় করে আলোচনায় আসেন চলচ্চিত্র অভিনেতা আরিফিন শুভ। পরে জানা যায় রাজউকের আলোচিত পূর্বাচল নতুন শহর প্রকল্পে 10 কাঠার প্লট বরাদ্দ পেয়েছিলেন। এবার জানা গেল এই প্রকল্পে প্লট বরাদ্দ নিয়েছিলেন স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলও পেয়েছেন 10 কাঠার প্লট। রাজনৈতিক প্রভাবের কারণে একই সঙ্গে শেখ হাসিনার বোন শেখ রেহানা এবং তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীও পেয়েছেন বিলাসী এই প্লট। সোমবার হাসিনা পরিবারের প্লট বরাদ্দ বাতিলের দাবিতে রূপগঞ্জে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী ও স্থানীয় ক্ষতিগ্রস্তরা। হাসিনার পতনের পর তার পরিবারের সদস্যদের নামে বরাদ্দকৃত প্লট বাতিলের দাবিতে ফুঁসে উঠেছে স্থানীয় অধিবাসী ও ক্ষতিগ্রস্ত প্লট মালিকরা। বিক্ষোভকারীরা বলছেন, নিজ নামে প্লট বরাদ্দ নিয়েছেন ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তিনি একা নন, প্লট নিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল। এবারও প্লট বরাদ্দপ্রাপ্তদের তালিকায় আছেন হাসিনার ছোট বোন শেখ রেহানা ও তার দুই ছেলে মেয়ে। রাজনৈতিক বিবেচনায় সরকারের এই ধারার ক্ষমতা বলে তারা প্লট বুঝে পান 2022 সালে। বক্তারা বলেন, শেখ হাসিনা নিজেকে অসহায় এবং নিঃস্ব বলে সভা সমাবেশে রাজনৈতিক বক্তব্য দিলেও স্বয়ং নিজের নামে 10 কাঠার প্লট বরাদ্দ নিয়েছেন। পূর্বাচলে প্রস্তাবিত কূটনৈতিক জোন 27 নম্বর সেক্টরে 203 নম্বর রোডে তার প্লট নম্বর 009। 2022 সালের 3 আগস্ট তার নামে বরাদ্দপত্র ইস্যু করেছে রাজউক। অথচ প্রকল্পের কারণে ক্ষতিগ্রস্ত অনেকে এখানে বরাদ্দ পাননি এখনও। সোমবার দুপুরে পূর্বাচলের 27 নং সেক্টরে যুবদলের কেন্দ্রীয় সাবেক সহ সাধারণ সম্পাদক দুলাল হোসেনের নেতৃত্বে বিক্ষোভ ও মানববন্ধন করা হয়েছে। এতে যোগ দেন পূর্বাচলের শতাধিক অধিবাসী ও ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। রাজউক সূত্রে জানা যায়, শেখ হাসিনার বাসভবন ধানমন্ডির 54 সুধা সদনের ঠিকানায় তার নামে বরাদ্দপত্র পাঠানো হয়। রাজউকের রেকর্ড রুমে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ফাইলগুলো বিশেষ চিহ্ন দিয়ে রাখা হয়েছে। হাসিনার প্লট বরাদ্দের ফাইলের ওপর বড় ইংরেজি হরফে লেখা রয়েছে V3 পাতা 141। ফাইলে শেখ হাসিনার স্বাক্ষরযুক্ত আবেদনপত্রের কপি, বরাদ্দপত্র ও জাতীয় পরিচয়পত্রের কপি সহ অন্যান্য কাগজপত্র রয়েছে। রাজউকের উপপরিচালক নায়েব আলী শরীফ স্বাক্ষরিত চূড়ান্ত বরাদ্দপত্রে লেখা হয়, কাঠা প্রতি 3 লাখ টাকা হিসেবে 10 কাঠার প্লটের মোট মূল্য 30 লাখ টাকা নির্ধারণ করা হলো। শেখ হাসিনা ছাড়াও 10 কাঠা করে প্লট বরাদ্দ নিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।